সাঁওতাল আদিবাসী শূকর পালকদের জীবন কঠোর সংগ্রাম, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক বৈষম্যের গভীর ছায়ায় ঢাকা।
শব্দ হচ্ছে না যে এটা?
প্রকৃতির উপর নির্ভরশীল এই মানুষগুলো প্রতিদিন লড়াই করে চলেছে বেঁচে থাকার জন্য। তবুও তাদের জীবনে রয়েছে জমি এবং বন হারানোর বেদনা, অর্থনৈতিক শোষণ, সামাজিক বৈষম্য। সবকিছু মিলিয়ে কোনো না কোনোভাবে কেটে যাচ্ছে তাদের নিত্যদিনের জীবন। সালাম আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বৈষম্যের শিকার একটি সম্প্রদায়ের জীবন জীবিকা সম্পর্কে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের শূকর পালকদের জীবন আসলে কঠোর পরিশ্রম, ঐতিহ্য ও টিকে থাকার সংগ্রামের সাথে গভীরভাবে জড়িত।
কামড় দিবে বাবাই শোনা, কামড় দিবে।
সাঁওতালরা মূলত কৃষি এবং পশুপালনের উপর নির্ভরশীল এবং তাদের অনেকেই শূকর পালনকে জীবিকার প্রধান উৎস হিসেবে গ্রহণ করেছে। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন শূকর পালক সাঁওতালদের জীবন কতটা কষ্টের, কিন্তু তাদের এই লড়াইয়ে আছে আসলে অনেক গর্ব এবং সহিষ্ণুতা। তাদের দুঃখ শুধু ব্যক্তিগত নয়, এটি সমাজ এবং রাষ্ট্রের ব্যবস্থার বিরুদ্ধে এক নীরব অভিযোগ। তাদের অধিকার ও জীবিকার নিরাপত্তা ছাড়া আসলে তাদের জীবনের উন্নয়ন কখনোই সম্ভব নয়।
টিকি টিকি
চলুন আমরা আসলে তাদের সাথে একটু কথা বলি এবং তাদের এই যাযাবর জীবন সম্পর্কে সামান্য ধারণা নেওয়ার চেষ্টা করি।
টিকি টিকি নামাদেন নামাদেন। কি এদেরকে সব শোয়া দিচ্ছেন নাকি? উঠবে কখন? একদম সকালে নাকি? যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই শুকরগুলা সারাদিন খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়ছে, ওরা এখন রেস্ট নিচ্ছে। সকালে মোটামুটি 8টা 9টার দিকে ওরা উঠে যাবে আবার খাওয়ার জন্য। রান্না বাড়ার প্রস্তুতি নাকি?
হ্যাঁ, প্রস্তুতি দাদা।
আচ্ছা, আপনি কি করছেন?
এই যে হেরকেন, এটা আলো, সরকারি আলো এটা।
আরে কি এটা, কি সরকারি আলো?
হ্যাঁ, সৌর বিদ্যুৎ, সৌর বিদ্যুৎ।
কি বলেন?
আচ্ছা, আরে ধরা দিলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীন একটি ঐতিহ্য হারিকেন। আমার যতটুকু মনে পড়ে, আমি যখন খুবই ছোট, পড়াশোনা কেবল স্টার্ট করি, ঠিক সেই সময় আমিও এরকম হারিকেন পাইছিলাম। এই হারিকেনের আলোতে আমিও পড়ছি। সো আমিও মোটামুটি অনেক পুরনো একটি জেনারেশনের মানুষ বলা যায়। এই যে হারিকেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জ্বালায় দিয়েছে হারিকেন। মানে বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং বহুল প্রচলিত একটি আলো, মানে আলোর ব্যবস্থা এটাকে বলে। যখন ইলেকট্রিসিটি ছিল না, মোট কথায় যখন মানে গ্রামের দিকে ইলেকট্রিসিটি ছিল না, সে সময় মানুষ এই যে হারিকেন জ্বালিয়ে, হারিকেনের আলো জ্বালিয়ে তাদের দৈনন্দিন কাজ সারত। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হারিকেন।
এখন আপনারা রান্না বান্না করবেন?
হ্যাঁ, এটার যে একটা কাঁচ আছে, এই কাঁচটা প্রতিদিন মোছার প্রয়োজন হয়। যে এটা আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন মুছলে এটা আলোটা মানে অনেক ব্রাইট হয় আর কি।
রান্না বান্নার আয়োজন চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি তেলে চলে?
এটা মনে হয় যে কেরোসিন।
আজকে কি খাওয়া দাওয়া হবে?
কেরোসিন না? কেরোসিনের তো অনেক দাম এখন, মোটামুটি 110 টাকা লিটার না?
হ্যাঁ, 110 টাকা। আমরা তো 100 মানে লিটার ভাবে নিতে পারি না, যে 50 টাকার 40 টাকার এভাবে খরচা ভাবে নিই, মানে নষ্ট হয়ে যায়।
কতদিন চলে এটা? এটা লোড করলে কতদিন চলে?
আপনারা যেখানে থাকেন এটার পাশেই এরা ঘুমায় না?
এটা হাফ লিটার মনে হয় যে 15 দিন চলবে, একবার লোড
15 দিন একদম লোড করলে?
এই অভ্যাস করানো
করে।
কি বলেন, অনেক তো।
হয়েছে যে সবগুলো কিন্তু একসঙ্গে গাদা লেগে
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রাচীন একটি ঐতিহ্য।
সবগুলো সকালবেলায় কি মানে সবগুলো চলে যাবে না?
আমি আজকে আপনাদের
সকালবেলা ডাক দিলে আবার তুলে দিলে চলে যাবে।
এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি এই যে প্রাচীন একটি ঐতিহ্য হারিকেন।
মানে ডাক না দেওয়ার আগে উঠবে না তো?
এটি মোটামুটি হারিয়ে যেতে বসেছে হারিকেন, এখন অনেক জায়গায় আছে, মানে ইলেকট্রিসিটি নাই যে জায়গায় সেই জায়গায় হারিকেন।
হুম, অনেক জায়গায় আছে।
আপনি কোন ধর্মের?
দেখেন, আধুনিক এই যুগে আজও তারা বৈষম্যের শিকার এবং অর্থনৈতিক উন্নয়ন হয় নাই বলেই ঘাড়ে শুধুমাত্র একটি ছোট্ট ব্যাগ এবং তাদের এই ব্যাগের ভেতরে জাস্ট যেখানেই যাবে, বিশেষ করে যেখানেই সন্ধ্যা নামবে সে জায়গাটিতে ছোট্ট একটি তাঁবু করে ঘুমানোর মতো কিছু ইনস্ট্রুমেন্ট রাখা আছে, বিশেষ করে কিছু পলিথিন এবং নিচে পড়ার জন্য জাস্ট কিছু চাদর এবং হাঁড়ি পাতিল, এইগুলা নিয়েই চলে তাদের জীবন এবং জীবিকার জন্য সংগ্রাম।
তো এখন।